তবে মোটা দাগে এটা বলা যায় যে আমি মানুষ দেখবে, প্রশংসা করবে, গুণগান গাইবে, বলা চলে এটা আমার রোজনামচা। এবং রোজনামচা যেমন প্রতিদিন নিয়মিত একটি অংশ হিসাবে করা হয়, সেটাই আছে এখন রয়্যাল এনফিল্ডের শোরুমের সামনে। ভালো লাগা কাজ করে যখন এখানে আসি। আমার শহরে, আমার শহরের বুকে যখন রয়্যাল এনফিল্ডের শোরুম, তখন খুব মজা পাই। অনেক দেখি এখান থেকে নেয় নতুন নতুন, তেমনটার জন্য ভিডিও করি না। যদি সেটাই করতাম তাহলে এমন অল্প সংখ্যক সাবস্ক্রাইব নিয়ে এভাবে ভিডিও করতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়মিত ভিডিও দেখতেছেন, কেমন ফিল করতেছেন অবশ্যই জানাবেন। আপনারা ভিডিও দেখেন, অনেকেই দেখেন, বাই the way দুইটা বা তিনটা জিনিস করেন না, যেটা আসলে খুবই খুবই কষ্ট এবং মর্মাহত বিষয়। সেটা হলো প্রথমত সাবস্ক্রাইব তো করেনই না, আর দ্বিতীয়ত লাইক এবং কমেন্ট শেয়ারগুলো করেন না। লাইক এবং কমেন্ট শেয়ারগুলো করলে আমি আরও বেশি উদ্বুদ্ধ হব ভিডিও তৈরিতে। যদিও বলা চলে ভিডিওটা তৈরি করা বা ভিডিওগুলো তৈরি করা আমি সম্পূর্ণটাই করি একটা ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে। আমার চ্যানেলে শুরুর ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কত ফান, কত চিল, কত মজা, কত আড্ডা, কত মস্তি করে ভিডিও করতাম। গোসল করতে গেছি সেটা ভিডিও করছি, মানে খুবই খুবই অনেক মানে অন্যরকম ভিডিও করতাম তখন। তো যাই হোক, এখন সেই ভিডিওগুলো হয়তো বা সময় এবং কালের পরিবর্তনের সাথে সাথে যুগ এবং স্রোতের ধারাবাহিকতায় ওইসব ভিডিওগুলো করা হয় না। অনেক বড় বড় ব্লগ থাকতো, অনেকে দেখতো না, অল্প কিছু মানুষ সংখ্যক দেখতেও ভালো লাগতো। বলা চলে এটা আমার রোজনামচা, এবং রোজনামচা যেমন প্রতিদিন নিয়মিত একটি অংশ হিসাবে করা হয়, সেটাই আমি ভিডিও করি আমার রোজনামচা জায়গা থেকে। আমি যখন যেখানে যাই, ছোটোখাটো যা ক্যাপচার করি, দেখি, সব কিছুই ছোট্ট করে ভিডিও করে রাখি এবং সেটা যখন এডিট করি আলাদা একটা ফিল পাই। এমনও আছে, গেল কালকে প্রায় রাত তখন দুইটা, অর্থাৎ যে রাত্রটা আমরা পার করে আসলাম, রাত দুইটা তিনটার আগ দিয়ে আমি ঘুমাইছি। জাস্ট একটা শর্ট ভিডিও করছি, মানে এডিটিং করছি দুই ঘন্টা বেঁধে, অনেক রিসার্চ, অনেক বিভিন্ন কিছু ম্যানেজমেন্ট করা, সব কিছু মিলিয়ে সময় লেগে যায়। আমি খুব বেশি এনজয় করি যখন ভিডিওগুলা, ও ডাল কাটতেছে, ভালো উদ্যোগ, যখন ভিডিওগুলো এডিট করি তখন, এবং এনজয় করি যখন ভিডিওগুলো পাবলিশ করার পরে বিভিন্ন মানুষ আমার ভিডিওগুলো দেখে, তখন এনজয় করি। তবে মোটা দাগে এটা বলা যায় যে আমি মানুষ দেখবে, প্রশংসা করবে, গুণগান গাইবে, তেমনটার জন্য ভিডিও করি না। যদি সেটাই করতাম তাহলে এমন অল্প সংখ্যক সাবস্ক্রাইব নিয়ে এভাবে ভিডিও করতাম না। গুণগান প্রশংসা শোনার জন্য বা একটু হাইলাইটে আসার জন্য অনেক বড় বড় ফ্যান বেজের যিনি মালিক তথা সেলিব্রিটি যেমন, তাদের সাথে ভিডিও করতে পারতাম। আমার চেনা জানা পরিচিত অনেক মানুষ আছে, তাদের সাথে ভিডিও করতাম। হ্যাঁ, বলতে পারেন মুশফিক ভাইয়ের ভিডিওটা, খান সাহেবের ভিডিও, তারা আমার এলাকায় আমার শহরে আসছে, তাদেরকে নিয়ে একটু মজা করছি, এই শেষ। আমি বরঞ্চ তাদের এলাকায় যাইনি। হ্যাঁ, যখন যাব দাওয়াত বা বিভিন্ন কিছুতে, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, ঘড়ির কাঁটা যখন দশটা সাতান্ন মিনিট, তখন আমি মাথা ভাঙ্গা সেতু ক্রস করতেছি, যাইতেছি শহরের ভিতরে। আজকে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে, তবুও ব্যস্ততা কম বেশি ঘুচিয়ে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। ট্রাফিক রুলসগুলা আসলে খুবই জোরদারভাবে মানা উচিত। আমি ডান দিক দিয়ে যাই, তাতে ভিড় কম হবে এবং কাজ দ্রুত সারা হবে। আমি এখন যাইতেছি যেমন যেখানে, সেটা নয় আর একটা ভিডিওতে আলোচনা করি। যেহেতু ইদানিং আমি ভিডিওগুলো ছোট ছোট ভিডিও বানাইতেছি, যেন এনজয় করতে পারেন, লং সময় আপনার লস না যায়, লস বলবো না, লং সময় যেন আমি খেয়ে না ফেলি। আর যতটুকু ভিডিও দেখবেন আশা করি ছোটোখাটো দুটো একটা মেসেজ তো পাবেনই। যেমন আমি ভিডিও বানাই পেশাদার ব্লগের না, এই বিষয়টা তো বুঝতেই পারছেন এই ভিডিওতে। আছে এখন রয়্যাল এনফিল্ডের শোরুমের সামনে, ভালো লাগা কাজ করে যখন এখানে আসি। আমার শহরে, আমার শহরের বুকে যখন রয়্যাল এনফিল্ডের শোরুম, তখন খুব মজা পাই। অনেক দেখি এখান থেকে নেয় নতুন নতুন, বাকি আমি নিচ্ছি না, আমার সময় এবং সুযোগ এবং অর্থনৈতিক সব দিক দিয়ে মিলিয়ে গেলে ইনশাআল্লাহ আমিও নিয়ে নিব কখনো, হয়তোবা তখন চমকে যাবেন, বাকি আল্লাহ ভরসা। তো আছে এখন কোর্ট রোডে, কোর্টে একটা কাজ আছে, দেখা যাক কি করা যায় বা কি হয় বা কি করি। জাভিদ মোটরস আর ওয়ান ফাইভের মতো। যাই হোক, দর্শনা এখান থেকে আঠারো কিলোমিটার, জীবননগর একত্রিশ কিলোমিটার, কালীগঞ্জ সাতষট্টি কিলোমিটার। বাকি আমি কালীগঞ্জের দিকে যাব না আপাতত, আমি যাব কোর্টে। তো এখানে এই ভিডিওটা এডিট আনছি। আশা করছি কেন ভিডিও তৈরি করি তার একটা ছোটোখাটো ইনফরমেশন পেয়ে গেছেন। ধন্যবাদ।